তো তোমরাও তো মালিক হয়ে যাচ্ছ, তোমরাও তো মালিক হয়ে যাচ্ছ।
মালিক আছে তো।
কিসের মালিক আছে?
এই জলকরের মালিক তুমি?
হ্যাঁ।
জলকরের মালিক তুমি?
দেখো, কাগজ দেখাও।
কাগজ দেখাও।
কাগজ দেখাও, আমরা দেখাচ্ছি কাগজ।
7 বছর পরে কাগজ দেখাও।
কেন 7 বছর?
জেলায় জল মাফিয়াদের দাপট অব্যাহত। লিজে পাওয়া জলাতে মাছ চাষ করতে দিচ্ছে না এলাকার কিছু জল মাফিয়া। থানাতে অভিযোগ জানানো হলেও কাজের কাজ হয়নি। বাধ্য হয়ে জেলা শাসক, পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ মৎস্যজীবীরা। মালদার মানিকচক এলাকার ঘটনা। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির অভিযোগ, অভিযুক্তরা প্রত্যেকেই শাসক দলের ঘনিষ্ঠ। তৃণমূলের দাবি, আইন আইনের পথে চলবে। তবে জল মাফিয়াদের দাপট জেলায় বেড়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। মালদার মানিকচকের চৌকি গ্রাম পঞ্চায়েতের বিশনপুরে অবস্থিত এই জলা। এই জলাটি লিজ পায় ইংরেজি বাজারের একটি মৎস্য সমবায় সমিতি। কিন্তু তাদের অভিযোগ, এলাকার কিছু মাফিয়া শাসক দলের প্রত্যক্ষ মদতে তাদেরকে মাছ চাষ করতে দিচ্ছে না, অথচ তাদের ওপর জলকর চাপিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। বারবার থানায় গেছেন তারা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জেলা তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষের দ্বারস্থ হয়েছেন তারা। জেলা শাসক, পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ করেছেন তারা, তাতেও কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে প্ল্যাকার্ড হাতে জেলা শাসকের দপ্তরের সামনে তাদের ক্ষোভ প্রদর্শন করেন তারা। এই ঘটনাগুলো শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি পার্থসারথী ঘোষ বলেন, অভিযুক্তরা প্রত্যেকে শাসক দলের ঘনিষ্ঠ, আইন আইনের পথে চলবে। যাদের নামে জলকর রয়েছে তারাই চাষ করতে পারবে, পাল্টা দাবি জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভময় বসুর।
আমরা যখন ওখানে যাই, আমাদেরকে বারংবার, প্রথম আমরা বিএলআরওতে গেছিলাম যে স্যার এরকম আমাদের জলকর দখল করে নিয়েছে, এই জলকরটা আমরা কি করব? বিএলআরওর কথা যে আগে তোমরা দখল করে নিয়েছে, আমি ওটা দেখতে যাবো না, আগে তুমি রেন্টের টাকা জমা দাও, তারপরে আমি কোনো স্টেপ নিব।
এখন টাকা কাদেরকে দিতে হচ্ছে, রেন্টের টাকা?
রেন্টের টাকা তো কেউ দিচ্ছে না, কিন্তু আমাদের ঘাড়ে ওটা পড়ে আছে, যেহেতু আমরা ব্ল্যাক লিস্ট হয়ে গেলাম।
বলছি এখন তাহলে মাছ ওখানে ধরছে কারা ওখানে?
ওখানে ধরছে ওখানকার যারা লোকাল দুষ্কৃতী আছে, তার মধ্যে মেন লিডার হচ্ছে রফিকুল শেখ।
এখন আপনারা ওখানে গেলে কি পরিস্থিতি হতে পারে?
আমরা তো ওখানে গেলে আমাদেরকে জানে মেরে ফেলে দেবে। ওখানকার এলাকাবাসীও ভালো করে জানে, কারণ আমাদেরকে অনেকবার ভুক্তভোগী হতে হয়েছে। আমরা গেছি, আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করেছে ওখান থেকে।
হুমকি দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, এমনকি ওই জল করে আমরা দেখতে পাচ্ছি যে একটা জলকর, সরকারি জলকর কেউ কবজা করে খাচ্ছে, অথচ ওখানে বিএলআরও এপিও প্রোগ্রাম করতে যাচ্ছে জল করে। তার মানে আমাদের বোঝা হয়ে গেল যে তার মানে সরকারি লোক এখানে জড়িত আছে।
পরিস্থিতি বলতে দেখেন, যতটি ঋণ আমরা মানে এখনও অবধি করে ফেলেছি, সরকার যদি পদক্ষেপ কিছু না নেয় তাহলে সরকারের একটা এখন দায়িত্ব থাকবে যে যেগুলো সরকারি জলকর আছে সেগুলোকে বাতিল করে দিতে, সেগুলোকে পুরোপুরি বাতিল করে দিতে। কারণ এই টাকাটা আমরা তো কোনোভাবে এখন দিতে পারবো না, যতটা ঋণগ্রস্ত হয়ে আছে। আর সরকার যদি হেল্প না করে একটুকু, তাহলে আমরা মারা যাব।
বলছি কারা কিভাবে বাধা দেওয়া হচ্ছে, আপনারা গেলে ওখানে কি হতে পারে?
ওখানে গেলে বলতে দেখেন, আমরা অনেকবার যথেষ্ট মানে ওদের সঙ্গে সংযোগ করার চেষ্টা করেছি কথা বলার জন্য, ওরা হুমকি দিচ্ছে প্রাণে মারার। আমরা কি আর পারি? আমাদের তো এখন
রাজনীতিক ওখানে পঞ্চায়েতের প্রতিনিধি আছে, কিছু কিছু ওরা সব জড়িত আছে।
এবং ওরা মাছ টাছ ধরে এখনও ওরা লুটে খাচ্ছে। এটা নিয়ে আমাদের চারবার মিডিয়া করা হলো, কিন্তু আমরা যখনই থানা পুলিশে যাচ্ছি তখনই এরা যেয়ে ওটাকে দুর্বল করে দিচ্ছে, ঘটনাটাকে দুর্বল করে দিয়ে ফের ওরা ওখানে সাথে নিয়ে আবার ওরা মাছ টাছ ধরছে। তাই জন্য আমরা চাই যে ওখানে সরজমিনে তদন্ত করে এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
এখনো অবধি কি পরিস্থিতিতে আছেন আপনারা?
আমরা প্রচুর খারাপ পরিস্থিতিতে আছি। ধার দেনা করে, যে সেক্রেটারি ছিল সিনিয়র, প্রচুর টাকা ধার দেনা ঋণ করে রেন্ট জমা করেছে এবং এখন ভবিষ্যতে ও মানে এখন বর্তমানে ওরাই এখন লুটে পুটে খাচ্ছে। আমরা মানে মিডিয়া করেই যাচ্ছি আর ওরা ওটা পাত্তা না দিয়ে ওরা দীর্ঘদিন ধরে লুটে খাচ্ছে।
কারা বাধা দিচ্ছে? কোনো দলের তারা?
হ্যাঁ, দলের তো অবশ্যই আছে, ওরা রুলিং পার্টিরই আছে।
আপনারা কি চান?
আমরা চাই তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা যেন নেয় সরকার এবং রেন্টটা যেন তাদের কাছ থেকে নেওয়া হয়, কারণ তারাই লুটে খাচ্ছে।
আপনাদেরকে মাছ ধরতে দিচ্ছে না?
আমাদেরকে মাছ ধরতে দিচ্ছে না, হুমকি দিচ্ছে, ওখানে যেতে পারি না আমরা, ওখানে আমরা যেতেই পারি।
এটা আমি বলবো যে এই রাজ্যে খুব স্বাভাবিক, কারণ হচ্ছে যে শাসক দলের অঙ্গুলির হিলন ছাড়া পুলিশ প্রশাসনের পক্ষে এক কদম হাঁটা সম্ভব না। যারা ওখানে জোর জবরদস্তি দখলের প্রয়াস করছে, আমি দাবি নিয়ে বলতে পারি যে তারা শাসক দলের ছত্র ছায়ায় আছে। এখানে এসপির কাছে তারা দ্বারস্থ হয়েছে, এসপি হচ্ছে কাঠের পুতুল হচ্ছে শাসক দলে। তো এই নৈরাজ্য পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। এই ধরনের ঘটনাগুলোকে আমরা বারবার সাধারণ মানুষের কাছে দাবি রাখবো যে আজকে অবিলম্বে এই ধরনের সরকারকে এখান থেকে উৎখাত করতে হবে, না হলে সাধারণ মানুষের নিরাপত্তা কোনো দিকেই সুনিশ্চিত হবে না।
আমি মৎস্য সমবায় সমিতির প্রাক্তন চেয়ারম্যান হিসাবে এই নজরটা আমাদের রয়েছে এবং এটা নিয়ে আমাদের সেন্ট্রাল ফিশারম্যানস কোঅপারেটিভ সোসাইটি যারা জেলে, প্রকৃত জেলে, তাদের জন্য লড়াই করছে। গভর্নমেন্টের কিছু নীতি আছে, কারণ যে কোনো টেন্ডারে ফিশারম্যানস কোঅপারেটিভ এবং ফিশ প্রোডাকশন গ্রুপরা অ্যাটেন্ড করতে পারে। এখন গভর্নমেন্টের এই সরলীকরণ নিয়মের নিয়ে কিছু মাফিয়া চক্র এই ব্যাপারে করছে। আমরা এসপির কাছে অনুরোধ করব যে যাদের হাতে জলা, যারা টেন্ডারের মাধ্যমে এডিএম এলআরের মাধ্যমে টেন্ডারের মাধ্যমে যারা জলা পাচ্ছেন তারাই যেন জলা ভোগ করতে পারেন। আর প্রকৃত জলা নির্ধারণ করতে হবে। এমনও দেখা গেছে যে বলা হচ্ছে 100 একর আছে, কিন্তু ফিল্ডে গিয়ে দেখা যাচ্ছে ওটা 30 একর আছে, বাকি জায়গাগুলো বুকড হয়ে গেছে। টোটাল ব্যাপারটাই একটা রিভাইজ করা উচিত। এটা ডিএম সাহেবকেও দেখা উচিত এবং আইনগত ব্যাপারটা এসপি এবং সংশ্লিষ্ট আইসিকে দেখা উচিত।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.